এই হাতে করে একটু জল নিয়ে আসো তো। আরে মগটা নিয়ে আসবে তো। এ মগে জল আনবে না। এই হাতে করে একটু জল নিয়ে আসো তো। আরে মগটা।
স্বপ্ন ছিল ইউটিউবার হওয়ার, অনেক আশা নিয়ে আসছি ইউটিউবে, যে ইউটিউবার হবে, প্লে বাটন আসবে, অনেক আশা ছিল। গাইস তোমরা কি করতেছো? অনেক আশা নিয়ে আসছিলাম ইউটিউব, স্বপ্ন ছিল ইউটিউব।
যারা ভাই এখনো সাপোর্ট করেন না ভাই, জলদি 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 সাপোর্ট করেন ভাই। সাপোর্ট করলে ভাই সাপোর্ট পাবেন ভাই। ভাই সাপোর্ট করলে ভাই সাপোর্ট পাবেন ভাই। যারা যারা এখনো ভাই সাপোর্ট করলে ভাই জলদি সাপোর্ট করেন। এই তুই এরকম হলো কেমনে ভাই? ভাই চ্যানেলে যারা যারা নতুন ভাই প্লিজ ভাই একটু সাপোর্ট করেন ভাই। ভাই তোমাদের আবার বলতেছি ভাই, চ্যানেলে যারা যারা নতুন ভাই প্লিজ ভাই সাপোর্ট করেন ভাই। সাপোর্ট করলে ভাই সাপোর্ট পাবেন ভাই। সাপোর্ট না করলে ভাই সাপোর্ট তো দিতে পারতেছি না ভাই। যারা এখনো চ্যানেলে নতুন আছেন ভাই জলদি জলদি ভাই সাপোর্ট করেন ভাই। সাপোর্ট করলে ভাই সাপোর্ট পাবেন ভাই। সাপোর্ট করলে ভাই সাপোর্ট পাবেন ভাই। যারা যারা সাপোর্ট করেন না ভাই জলদি জলদি সাপোর্ট করেন। এক ভাই সাপোর্ট করছেন আমার খেলা এখনো আমার লাইভ স্ট্রিমটা এখনো দেখতেছেন ভাই, একটু দেরি করেন ভাই। একটু দেরি করলে তোমার আইডিটা দেখতে পাবা, একটু দেরি করেন। এই যে ভাই দেখছো ভাই তোমার আইডিটা আসছে ভাই তোমার সামনে ভাই। যারা যারা এখনো সাপোর্ট করেন না ভাই জলদি জলদি সাপোর্ট করেন ভাই। সাপোর্ট করলে ভাই অবশ্যই ভাই সাপোর্ট পাবেন ভাই। ভাই যারা যারা এখনো সাপোর্ট করেন না ভাই জলদি জলদি ভাই সাপোর্ট করেন ভাই। সাপোর্ট করলে ভাই সাপোর্ট পাবেন।
यानी क्या तुम इस कपड़े से अपना बैग बनवाओगी?
हे वेजिटा, माफ करना इतनी जल्दी जा रहा हूँ।
ডুওলিঙ্গোতে শিখো।
যারা যারা ভাই এখনো সাপোর্ট করেন না ভাই জলদি জলদি ভাই সাপোর্ট করেন ভাই। সাপোর্ট করলে ভাই সাপোর্ট পাবেন ভাই। ভাই সাপোর্ট না করলে ভাই ভাই সাপোর্ট ভাই যারা যারা ভাই সাপোর্ট করেন না ভাই জলদি জলদি ভাই সাপোর্ট করেন ভাই। সাপোর্ট করলে ভাই সাপোর্ট পাবেন।
ভাই তো আবারও বলতেছি ভাই, যারা যারা আমার ভাই সাপোর্ট করেন না ভাই জলদি জলদি ভাই সাপোর্ট করেন ভাই, সাপোর্ট করলে ভাই সাপোর্ট পাবেন। একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন ভাই সাপোর্ট করছে ভাই, অনেক অনেক ধন্যবাদ সাপোর্ট করার জন্য ভাই। সাপোর্ট করছে ভাই, সাপোর্ট পাবা। ছয়চল্লিশ জন সাবস্ক্রাইবার, সাতচল্লিশ জন হয়েছে ভাই। সাপোর্ট করলে ভাই সাপোর্ট পাবা ভাই। ভাই যারা যারা আমার ভাই সাপোর্ট করেন না ভাই জলদি জলদি ভাই সাপোর্ট করেন ভাই। স্ট্রিমে যারা যারা এখন ভাই সাপোর্ট করেন না ভাই জলদি জলদি ভাই সাপোর্ট করেন ভাই, সাপোর্ট করলে ভাই সাপোর্ট পাবেন ভাই। যারা যারা আমার সাপোর্ট করেন না ভাই জলদি জলদি ভাই সাপোর্ট পাবেন ভাই। তোমরা সাপোর্ট করলে ভাই আমি সাপোর্ট করতে পারবো ভাই। যারা যারা আমাদের সাপোর্ট করেন ভাই জলদি জলদি ভাই সাপোর্ট করেন ভাই, সাপোর্ট করলে ভাই সাপোর্ট পাবেন। আমাদের যারা স্ট্রিমে সাপোর্ট করেন ভাই জলদি জলদি ভাই সাপোর্ট করেন, সাপোর্ট করলে ভাই সাপোর্ট পাবেন। একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন ভাই সাপোর্ট করছে ভাই, অনেক অনেক ধন্যবাদ সাপোর্ট করার জন্য ভাই। তোমার বলছি ভাই সাপোর্ট করলে ভাই সাপোর্ট পাবা ভাই। দেখো ভাই তোমাদের চোখের সামনে দেখাই দিতেছি ভাই। ভাই অবশ্যই ভাই সাপোর্ট করলে ভাই সাপোর্ট পাবা ভাই। যারা যারা স্ট্রিমে সাপোর্ট করেন ভাই জলদি জলদি ভাই সাপোর্ট করেন ভাই। স্ট্রিমে যারা যারা স্ট্রিমে দেখছেন ভাই সাপোর্ট করেন ভাই জলদি জলদি ভাই সাপোর্ট করেন। সাপোর্ট করলে ভাই সাপোর্ট পাবেন ভাই। স্ট্রিমে যারা যারা আমরা দেখছেন ভাই জলদি জলদি ভাই সাপোর্ট করেন ভাই, সাপোর্ট করলে ভাই সাপোর্ট পাবেন ভাই। তোমাদের আইডির ভিতরে থেকে ভাই সাপোর্ট করে দিয়ে আসবো ভাই, তুমি যদি সাপোর্ট করো আমারে। যারা যারা এখন সাপোর্ট করেন ভাই জলদি জলদি ভাই সাপোর্ট করেন ভাই, সাপোর্ট করলে ভাই সাপোর্ট পাবেন। যারা চ্যানেলে নতুন ভাই সাবস্ক্রাইব করেন ভাই, সাবস্ক্রাইব করলে ভাই আর তোমাদের চ্যানেলে ঢুকে ভাই আমি সাবস্ক্রাইব করতে পারবো ভাই। এক ভাই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করছে ভাই, অনেক অনেক ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য। তোমার ঢুকে ভাই আমিও সাবস্ক্রাইব করতেছি ভাই, অনেক অনেক ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য। অনেক ভিউ কামাইছে, সর্বোচ্চ ভিউ আছে আপনার তেইশ, বাইশ, ষোলো, ওই ছয় পয়েন্ট ছয় করা লাগে, বারো, পাঁচ। ভাই যারা যারা
किसके पास चैंपियंस ट्रॉफी है? कौन चैंपियन?
भाई दिल्ली वाले जीत गए, पंजाब। जब जसप्रीत बुमराह से पूछा
भाई बदला हमने।
ভাই সাপোর্ট পাবেন ভাই। যারা যারা ভাই এখন সাপোর্ট করেন ভাই জলদি জলদি ভাই সাপোর্ট করেন ভাই, সাপোর্ট করলে ভাই সাপোর্ট পাবেন ভাই। চ্যানেলে নতুন আছে ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন ভাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আপনার চ্যানেল আমার কাছে আসবে ভাই। আপনার চ্যানেলটা যদি আমার কাছে আসে ভাই আমিও সাবস্ক্রাইব করতে পারবো ভাই।
ও ভাই আচ্ছা আচ্ছা খারাপ ভাই তিনজন ভাই সাবস্ক্রাইব করছে, অনেক অনেক ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য। সাপোর্ট দিচ্ছেন ভাই, সাপোর্ট ব্যাক করেন ভাই। পনেরো রান সাবস্ক্রাইবার, একটা ভিডিও দুইটা ভিডিও গেছে পরেতে ভাই, অনেক অনেক ধন্যবাদ।
तकदीर ने जैसे चाहा।
সাপোর্ট করলে ভাই অবশ্যই ভাই সাপোর্ট ব্যাক পাবেন। যারা যারা ভাই এখন সাপোর্ট করেন ভাই জলদি জলদি ভাই সাপোর্ট করেন, সাপোর্ট করলে ভাই সাপোর্ট পাবেন। চ্যানেলে নতুন আসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন ভাই। সাবস্ক্রাইব করলে ভাই তোমাদের চ্যানেলটা ঢুকে আমি সাবস্ক্রাইব করতে পারবো, ঠিক এরকম ভাবে যেরকম ভাবে আমি করতেছি ভাই। ভাই তিরিশটা সাবস্ক্রাইবার হয়েছে ভাই, একুশটা ভিডিও, বাইশটা। অনেক ধন্যবাদ। একটু সাপোর্ট করুন ভাই, সাপোর্ট করবেন। একটা দুইটা তিনটা ভাই সাপোর্ট করছে, অনেক ধন্যবাদ সাপোর্ট করার জন্য ভাই। সাপোর্ট করবো ভাই, সাপোর্ট পাবো বাবা। চললে বিয়াল্লিশটা হয়েছে সাবস্ক্রাইবার ভাই। যারা যারা সাপোর্ট করলে ভাই অবশ্যই ভাই সাপোর্ট আমার কাছে পাবা ভাই, সাপোর্ট করো ভাই। আমাদের যারা যারা সাপোর্ট
এই বিবেশ দেখে पैसा उड़ाया। अरे हम थे ओल्ड।
সাপোর্ট করেন ভাই, জলদি জলদি ভাই সাপোর্ট বাবা ভাই। তোমরা সাপোর্ট যদি করো ভাই আমিও তোমাদের সাপোর্ট করতে পারবো ভাই। সাপোর্ট করলে ভাই সাপোর্ট অবশ্যই পাবা ভাই। ভাইয়ের একশো চব্বিশ সাবস্ক্রাইবার ভাই। চ্যানেলে যারা যারা এখনো নতুন ভাই প্লিজ ভাই সাবস্ক্রাইব করেন ভাই। সাবস্ক্রাইব করলে ভাই সাবস্ক্রাইব করতে পারবো ভাই। চ্যানেল নতুন আছেন ভাই সাবস্ক্রাইব করেন ভাই। সাবস্ক্রাইব করলে ভাই আমি সাবস্ক্রাইব করতে পারবো। একটা দুইটা তিনটা ভাই সাবস্ক্রাইব করছে ভাই, অনেক অনেক ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য ভাই। সাপোর্ট করলে ভাই সাপোর্ট পাবো ভাই। ও ভাই রে একটি ডাহান। যারা চ্যানেলে নতুন ভাই তাড়াতাড়ি ভাই সাপোর্ট করেন, সাপোর্ট করলে ভাই সাপোর্ট পাবেন
Cristiano Ronaldo's three.
ভাই। আমি আবারও বলতেছি ভাই, যারা চ্যানেলে নতুন ভাই জলদি জলদি ভাই সাপোর্ট করেন ভাই। সাপোর্ট করলে ভাই সাপোর্ট পাবেন। চোদ্দ নিশ্চয় লাইক ভাই, সাপোর্ট করলে ভাই সাপোর্ট অবশ্যই ভাই পাবেন ভাই। যারা যারা ভাই সাপোর্ট করেন ভাই জলদি জলদি ভাই সাপোর্ট করেন। সাপোর্ট করলে ভাই সাপোর্ট মাসেল পাবা ভাই।
মামিলে দিছো হ্যাঁ ভাই, সাপোর্ট করলে ভাই অবশ্যই ভাই সাপোর্ট করো। তোমরা আবারও বলতেছি ভাই, যারা জলদি জলদি সাপোর্ট করো না ভাই, চ্যানেলে ভাই সাপোর্ট করেন।
गाइस गेम में आए केक।
লাইট বন্ধ। যারা যারা ভাই চ্যানেলে ভাই সাপোর্ট করবেন, ভাই সাপোর্ট করলে ভাই সাপোর্ট পাবেন। ভাই সাপোর্ট করলে ভাই বলতে আসছি তো ভাই, সাপোর্ট করলে ভাই সাপোর্ট পাবেন ভাই। লাইভ প্রুফ ভাই তোমাদের দেখাবো ভাই। আমি যারা যারা ভাই চ্যানেলে নতুন পাবেন ভাই, যারা ভাই সাপোর্ট করেন ভাই জলদি জলদি ভাই সাপোর্ট করেন। দুইটা ভাই সাপোর্ট করছে ভাই, অনেক অনেক ধন্যবাদ সাপোর্ট করার জন্য ভাই। আশা করি তোমার ভিডিওটা আমার লাইভটা তুমি দেখতে পাইতেছো ভাই। দেখো ভাই সাপোর্ট করবা ভাই সাপোর্ট পাবা ভাই। দেখো ভাই সাপোর্ট করবা ভাই সাপোর্ট পাবা। যারা যারা চ্যানেলে নতুন ভাই জলদি জলদি ভাই সাপোর্ট করেন। যারা যারা চ্যানেলে নতুন ভাই ভাই তোমাদের লাইভ প্রুফ দেখা দিচ্ছি ভাই, সাপোর্ট করলে ভাই অবশ্যই ভাই পাবা। চ্যানেলে এখনো বলতেছি ভাই, যারা যারা নতুন চ্যানেলে ভাই জলদি জলদি ভাই সাপোর্ট করেন। ভাই আমার এক ভাই কমেন্ট করছে, এখানে কমেন্টের উত্তরটা আমি দিয়ে আসি ভাই। তোমার আইডি আমি আসছি না। যারা ভাই আনুর চ্যানেলে নতুন ভাই জলদি জলদি ভাই সাপোর্ট করবেন ভাই, সাপোর্ট করলে ভাই সাপোর্ট পাবেন।
কি বাচ্চা বুঝছে।
যারা ভাই আনুর সাপোর্ট করে ভাই জলদি জলদি ভাই সাপোর্ট করেন ভাই, সাপোর্ট করলে ভাই সাপোর্ট পাবেন ভাই। এক ভাই সাপোর্ট করছে ভাই, অনেক অনেক ধন্যবাদ সাপোর্ট করার জন্য। ভাইয়ের একাত্তর হান সাবস্ক্রাইবার ভাই, বাহাত্তর হান হইলো আমার দিয়ে। সবসময় ভাই এক ভাই নয়টা ভিডিও ছাড়ছে ভাই। যারা যারা ভাই আনুর সাপোর্ট করে ভাই জলদি জলদি ভাই সাপোর্ট করেন ভাই, সাপোর্ট করলে ভাই সাপোর্ট পাবা। জানো ভাই সাপোর্ট করেন ভাই জলদি জলদি ভাই সাপোর্ট করেন ভাই, সাপোর্ট করলে ভাই সাপোর্ট পাবা। আমিও ভাই যারা যারা সাপোর্ট করেন ভাই জলদি ভাই সাপোর্ট করো ভাই, সাপোর্ট করলে ভাই সাপোর্ট পাবা, সাপোর্ট করবা তো ভাই সাপোর্ট ব্যাক পাবা। চ্যানেলে নতুন আছে ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন ভাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করলে ভাই আপনাদের চ্যানেলটা আমি সাবস্ক্রাইব করতে পারবো ভাই। আপনাদের চ্যানেল সব চ্যানেল আমার সামনে আসবে ভাই। যে কদিন ভাই সাবস্ক্রাইব করছে ভাই দেখেন ভাই সব চ্যানেল সামনে আসবে ভাই। একটা দুইটা তিনটা ভাই, তিনজন ভাই সাবস্ক্রাইব করছে, অনেক অনেক ধন্যবাদ। যদি আপনারা খেলা দেখেন, যদি আমার লাইভ দেখেন তাহলে আপনারা দেখতে পাবেন যে আপনাদের চ্যানেলটা দেখে যান। ভাইয়ের সাতান্ন সাবস্ক্রাইবার,
किसके?
ধন্যবাদ। নেট প্রবলেম একটু ভাই। যারা যারা চ্যানেলে নতুন ভাই তাদের যারা ভাই সাপোর্ট করেন ভাই, সাপোর্ট করলে ভাই সাপোর্ট পাবেন।
ভাই সাপোর্ট না করলে ভাই সাপোর্ট আমি দিতে পারতেছি ভাই, তোমাদের আইডি সামনে আসতেছে না ভাই। সাপোর্ট করলে ভাই সাপোর্ট করুন, সাপোর্ট অবশ্যই ব্যাক পাবা, তোমাদের আইডি অবশ্যই সামনে আসবে আমার। যারা যারা চ্যানেল নতুন ভাই জলদি জলদি ভাই সাপোর্ট করুন ভাই, সাপোর্ট করলে ভাই সাপোর্ট পাবা। তোমরা যদি ভাই আমার সাপোর্ট করো আমিও তোমাদের সাপোর্ট করবো ভাই। চ্যানেলে নতুন থাকলে ভাই জলদি জলদি ভাই সাপোর্ট করেন ভাই, সাপোর্ট করলে ভাই সাপোর্ট পাবো। Net problem. আবারও বলতেছি ভাই সাপোর্ট চাইলে ভাই সাপোর্ট করো ভাই, সাপোর্ট চাইলে ভাই সাপোর্ট করো। যারা চ্যানেলে নতুন ভাই তারা জলদি ভাই সাবস্ক্রাইব করো ভাই, সাবস্ক্রাইব করলে ভাই সাবস্ক্রাইব পাবা। আমি তোমার আইডি চ্যানেলে ঢুকে ভাই সাবস্ক্রাইব করবো ভাই। যারা চ্যানেলে নতুন ভাই জলদি ভাই সাবস্ক্রাইব করুন ভাই, সাবস্ক্রাইব করলে ভাই সাবস্ক্রাইব পাবেন। যদি আপনি আমার সাপোর্ট করেন আমিও তোমার সাপোর্ট করবো ভাই। ভাই সাপোর্ট করলে ভাই সাপোর্ট পাওয়া ভাই। যারা যারা ভাই স্ট্রিমে আনছেন ভাই লাইভটা দেখতেছেন ভাই, ভাই জলদি ভাই স্ট্রিমে ভাই সাবস্ক্রাইব করেন ভাই। সাবস্ক্রাইব করলেই ভাই তোমাদের আইডি সামনে আসবে ভাই, তোমাদের আইডি সামনে আসলে ভাই আমি তোমার সাবস্ক্রাইব করতে পারি ভাই। তোমার যদি ভাই সাপোর্ট করে আমিও সাপোর্ট করতে পারবো, সেটা খারাপ আমিও যাব। আকাশ দিন আয়। এক ভাই আমার সাপোর্ট করছে ভাই, অনেক অনেক ধন্যবাদ সাপোর্ট করার জন্য ভাই, তোমারও সাপোর্ট করছে ভাই। দেখো ভাই, ভাই সাপোর্ট করলে ভাই সাপোর্ট পাবেন। যারা যারা ভাই এখন সাপোর্ট করেন ভাই জলদি জলদি ভাই সাপোর্ট করেন ভাই, সাপোর্ট করলে ভাই ব্যাক পাবেন। তোমরা যদি আমার সাপোর্ট করো ভাই আমি তোমাদের সাপোর্ট করবো ভাই। ভাই যারা যারা ভাই সাপোর্ট করেন ভাই জলদি জলদি ভাই সাপোর্ট করেন ভাই, সাপোর্ট করলে ভাই সাপোর্ট পাবেন।
কোন ছেলে এটা লোক সারা দেশ।
এ দশটা বাজছে,
আমিও ভাই যারা যারা সাপোর্ট করেন ভাই সাপোর্ট করেন ভাই। আমি আবারও বলতেছি ভাই সাপোর্ট করলে ভাই সাপোর্ট অবশ্যই ভাই ব্যাক পাবা ভাই, সাপোর্ট করলে ভাই সাপোর্ট পাবা। যারা যারা ভাই এখন সাপোর্ট করেন ভাই জলদি জলদি করেন। তোমাদের সোজা লাইভে দেখা দিতেছি ভাই, সাপোর্ট করলে ভাই অবশ্যই ভাই সাপোর্ট পাবা।
এ ধরা তাড়াতাড়ি আর বাদ যামু, দশটা বাজে গেল।
দুই বাজে।
হয়ে যাচ্ছে তো ভাই, যদি ভাই সাপোর্ট করতে ভাই অবশ্যই ভাই সাপোর্ট ব্যাক পাবেন।
ওর আচ্ছা
একজনের সাপোর্ট দিলাম, আর একজন সাপোর্ট করলাম ভাই, সাপোর্ট করলে ভাই আবার অবশ্যই সাপোর্ট পাবেন। আমার চ্যানেলে যারা যারা নতুন নতুন সাপোর্ট করেন ভাই জলদি জলদি সাপোর্ট করেন। না করে দিল রে
আগের দুই থাক, আগের দুই থাক, কিন্তু কি কি অফিস ভাবে করা লাগবে ওগুলো করে দেবে।
ভাই যারা যারা ভাই চ্যানেলে নতুন ভাই জলদি ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন ভাই। ভাই চ্যানেলে নতুন না থাকলে ভাই চ্যানেলটা অবশ্যই ভাই সাবস্ক্রাইব করেন। সাপোর্ট করলে ভাই অবশ্যই সাপোর্ট পাবেন। যারা যারা ভাই আমার ভাই সাপোর্ট করেন ভাই জলদি ভাই সাপোর্ট
মাথায়
না মারা দে ভাই। তোমার আবারও বলতেছি ভাই সাপোর্ট করলে ভাই সাপোর্ট পাবা ভাই, সাপোর্ট করলে ভাই সাপোর্ট পাবা।
এনে এনে কি দিব রে?
তোমরা যারা যারা সাপোর্ট করছো ভাই অবশ্যই তোমাদের এটা আমার সামনে আসছে ভাই।
কে রে? এ ধরেন কি দিব?
নাম নাম কনে কনে গেল
কি নাম দিব? এনে দিনে এসে দিল।
ইউজার নেম ভাই। যারা যারা ভাই আমার সাপোর্ট করলে ভাই জলদি সাপোর্ট সাপোর্ট করলে ভাই সাপোর্ট পাবা,
ইউজার নেম,
ই জানেন না।
ইউজার নেম কি দিব?
সাপোর্ট করলে সাপোর্ট পাবা। নেক্সট নাম নাম মনে দুটো দেওয়া যায় ভাই। তোমাদের বলতেছি না ভাই সাপোর্ট করলে ভাই।
আব্দুল্লাহ দিব না?